আমরা বিগত দিনগুলিতে এই জায়গায় আমাদের ইফতার মেহফিলের অনুষ্ঠান করে থাকতাম। আমরা বিগত সতেরো বৎসর পর্যন্ত এই জায়গায় এসে ইফতার করতে পারি নাই, ইফতার মেহফিল অনুষ্ঠান করতে হয়েছে। তবে আমরা প্রতি বৎসরই হ্যাঁ প্রতি বৎসরই ইফতার অনুষ্ঠান করেছি। আমরা আমাদের সাধ্যের ভিতরে আপনাদের আপ্যায়ন করার এবং বসার ব্যবস্থা করেছি এবং আপনারা শান্তিপূর্ণভাবে বসুন এবং আমাদের যেসব বক্তারা আছেন, আমাদের প্রধান অতিথি সহ অন্যান্য বক্তাদের বক্তব্য শুনবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অধ্যাপক ডাক্তার সিরাজুল ইসলাম। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সম্মানিত উপস্থিতি, যে জুলাইয়ের বিপ্লবের পর বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ পেয়েছে, ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে, একটি বৈষম্যহীন বাংলাদেশ আমরা পেয়েছি।